খাওয়া যাক চ্যানেলটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা করি অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, খাওয়া যাক চ্যানেল থেকে আজকে একটা রেসিপি করে দেখাবো আপনাদের ছানার মতো চমচম। আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে হাফ শুকিয়েছি, ফুল শুকাতে হবে না। এটা ফুল শুকালে কিন্তু ভালো লাগবে না, মানে বানাতে গেলে একটু অসুবিধা হয়ে পড়বে। মিষ্টিটা স্বাদ অনুযায়ী দেবেন, যার যেমন খুশি। আমি এটা মানে মিষ্টি দুটো নারকেল নিয়েছি, আমি দুশো গ্রাম চিনি দিয়ে দেবো, যেহেতু মিষ্টি সেহেতু মিষ্টিটা আর দেবো না। এই যে আমি দুধের প্যাকেট নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের, তো দুধটা আপনারা স্বাদ মতো দিতে পারেন যতটা খুশি। তো এই চামচের আমি চার চামচ দুধ দিয়ে নেব। চার চামচ দুধ মানে আমার একশো গ্রাম দুধ হবে। এই চামচগুলো কিন্তু বিশাল বড়, কিন্তু দেখাচ্ছে ক্যামেরায় অল্প। তাহলে আমি এই যে পেস্ট করে নিয়েছি, হাফ পেস্ট করেছি, দেখতেই পাচ্ছেন আপনার, কিন্তু ফুল পেস্ট করতে হবে না এটাকে। ফুল পেস্ট করলে বেশি ভালো লাগবে না, মিষ্টিটা দানা দানা হবে না, তা ছানার মতো কিন্তু হবে না। তা আমি যাতে ছানার মতো দেখায় সেই জন্য হাফ পিস করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। যাই হোক, এই ক্ষীর দেব, দুধের নিয়েছি আমি আমুল দুধ দিয়ে ক্ষীর বানাইছি। আর এটার মধ্যে কিন্তু আমি ই দেবো না, আপনার আগুনে জাল ফাল দেবো না, বা জলও ব্যবহার করবো না, ঘিও ব্যবহার করবো না। নারকেলে কিন্তু এমনি ঘি তেল বেরিয়ে যায়, দেখতে পাচ্ছেন বেরিয়ে গেছে। একটু মাখতে হবে এটাকে, এইভাবে একটু মেখে নেব যাতে সুন্দর পাকটা ভালো আসে সেই জন্য। আমি চমচমটা কিন্তু হাতের উপরেই বানিয়ে নিচ্ছি, হাতের সাইজে দেখুন, দু হাতে আমার লাগবে না, এক হাতে হয়ে যাচ্ছে। কি সুন্দর হয়েছে দেখুন। আশা করি এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি এইভাবে সবকটা বানাই নেব যাতে সুন্দর হয় দেখতে। আর যত ম্যাসেজ করবেন তত দেখুন কতটা তেল আর ঘি বেরিয়ে যাচ্ছে। বেশি দরকার নেই ম্যাসেজ করার, কারণ এটাকে তাহলে কি হবে না, তেলটা বেরিয়ে গেলে বেশি টেস্টিটা কমে যাবে। এই দেখুন হাতের সাইজে আমি এক হাতের সাইজে বানাচ্ছি, তো আমি দু হাত চেষ্টা করছিলাম দেখানোর, কিন্তু লাগবে না দু হাত, এটা কোনো অসুবিধা নেই, হয়ে গেল। আমি ক্ষীর বানায় রাখছি, সেই চমচমের উপরে দিয়ে দিচ্ছি। একদম দোকানের মতো লাগবে কিন্তু খেতে, আশা করি অবশ্যই ভালো লাগবে। কিন্তু আমাদের ভালো লাগলে তো চলবে না, আপনাদেরও ভালো লাগতে হবে। তো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেমন হলো। এটার মধ্যে আমি একটু কেশর দিয়ে দেবো। অল্প করেই দেব।
মিষ্টিটা আপনাদের গণেশ পূজার উপলক্ষে বানালাম, গণেশ পূজায় দিতে পারবেন আর কি। তা আমি একটা মিষ্টি কেটে আপনাদের দেখাই কতটা নরম। এই দেখুন কতটা নরম আর কতটা সুন্দর। দেখুন ভিতরে এখনই আপনার এই যে ক্ষীরটা যে আমি বানিয়েছি, ক্ষীরটা ঢুকে গেছে। দেখুন এটা একদম অরিজিনাল প্রমাণ। এই দেখুন ভিতরে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, মনে হয় না একদম অরিজিনাল চমচম এটা, কিন্তু ছানার। দেখুন আমি কিন্তু ছানা দিয়ে বানালাম না, আমি বানালাম নারকেল দিয়ে এবং কোকোনাট। নারকেল আর কোকোনাট একই, অনেকে নারকেলটা বোঝেন না, অনেকে কোকোনাটটা ভালো বোঝেন, তাই জন্য আমি দুটো নাম বললাম। যে রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা করি এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার রান্নার রেসিপি দেখার জন্য, আর আমার চ্যানেলটা দেখতে থাকুন, খাওয়া যাক নতুন নতুন রেসিপি দেখার জন্য। নমস্কার।